হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সিমিটার 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমাদের গাড়ি হচ্ছে কিং হানিফ, পাশে আছে সৌদিয়া সিল্কি, তার পাশে ডার্ক ওরিয়ার হানিফ, আর আরেকটা গাড়ি আছে সেটা হচ্ছে হানিফ এসআই রায়নুদ্দিনের সামনে রাখা আছে। আজকে আমরা একটা শর্ট ট্যুর দেবো ভাই, আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে ঢাকা থেকে মাওনা। আফরোজা হোসেনের রিকোয়েস্টে যাচ্ছি। উনি আমাদেরকে বলছিল গাজীপুরে যাওয়ার জন্য, কিন্তু গাজীপুর যেতে পারতেছি না, গাজীপুর এই ম্যাপে নাই, সেজন্য আরও একটু আগায় যাচ্ছি আমরা। মাওনায় যে আমরা আমাদের যাত্রা শেষ করব, কথা বাড়াবো না, let's go করবো। বিসমিল্লাহ আল্লাহ নাম নিয়ে আপনারা সবাই বের হয়ে যান। ওয়ান আলী শয়তানপুরও তুমি রেডি হও।
আরে ওস্তাদ সকাল হয়েছে রে, আরে সকাল হয়ে গেছে। এ টানেন টানেন, একটু চোখে মুখে পানি দিয়ে নেই না, টানেন টানেন। বন্ধুরা চোখে মুখে পানি দিয়ে এখন যাত্রা শুরু করবো। আসলে আমি একটু ঘুমায় গেছিলাম, আফরোজা হোসেনের রিকোয়েস্টে যাচ্ছি বন্ধুরা। বাড়া যান বাড়া যান। বন্ধুরা দেখতে পাচ্ছ চমৎকার সুন্দর একটা সকাল, সেই সকাল উপভোগ করতে করতে আজকে আমরা যাচ্ছি। এমা কোন দিক দিয়ে করবো
রাস্তা তো আমার বামে দেখাইতেছে এদিক। এ এ রাস্তা কোনটা? কি ওরা ওইদিক যায় কেন?
তাই তো বুঝলাম না,
কি ব্যাপার? এ শ্রমিক রাস্তা কোথায়?
কোন দিক দিয়ে যাবেন? সোজা?
এইদিকে এইদিকে মনে হয়। শ্রমিক তো এইদিকে দাঁড়ায় আছে
আরে কোথায় যাচ্ছেন? মাওনা যাচ্ছেন না? তো মাওনার রাস্তা তো এদিকেই।
ও আমি ভুলে অন্যদিকে চলে গেছিলাম। আসলে বন্ধুরা আসলে ব্যাপারটা হয়েছে কি, ঘুম থেকে উঠেছি তো সবকিছু একটু মানে ঝাপসা ঝাপসা দেখতেছি, সোজা রাস্তারে বেঁকা, বেঁকা রাস্তারে সোজা, এসব মনে করে ফেলাইছি। যাই হোক কোনো ব্যাপার না। মহাখালী থেকে আজকে আমরা আমাদের যাত্রা শুরু করছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ডাইরেক্ট মাওনায় যে আমাদের যাত্রা শেষ হবে। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। এই এসআই রায়নুদ্দিন ভাইয়ের কি গাড়ি নষ্ট হয়ে গেছে নাকি?
মনে হয়।
বাড়ায় যান, বাড়ায় যান, ক্লিয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের যাত্রা কিন্তু শুরু হয়ে গেছে। সব পুরো ভাইরা কিন্তু অনেক বেশি আগে চলে গেছে। দেখতে পাচ্ছ আমরা আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছি। সকাল সকাল আমাদের ওয়ান আলী শয়তানপুরও চোখে মুখে পানি দিয়ে যাত্রা শুরু করছে, যে কারণে একটু সমস্যা হচ্ছে।
না না কোনো সমস্যা নেই ওস্তাদ।
আস্তে ব্রেকে পায় হালকা ব্রেক, টান দেন টান দেন টান দেন সবাই ভাই, টান দেন হালকা, ক্লিয়ার।
হ্যাঁ ইউনিক, হ্যাঁ ইউনিক সর ভাই।
আস্তে হালকা হালকা বাড়া রাখেন, বাড়া রাখেন, ক্লিয়ার। আস্তে আস্তে হালকা ধীরে হালকা ধীরে, বড় বাজাই বড় বাজাই। এয়ারপোর্টের সামনে দিয়ে যাবো আমরা। বন্ধুরা দেখতে পাচ্ছ রাস্তাঘাট ভালোই ফাঁকা আছে, সেদিন টান দিয়ে যাচ্ছি। আস্তে হালকার পথে যান, হালকার পথে যান, ক্লিয়ার। স্লো যাবে, স্লো যাবে, ক্লিয়ার রাখেন। হালকা হালকা বাড়ায় যান, হালকা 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 টানাবে টানাবে, টেনে যান টেনে যান। রায়নুদ্দিন ভাই আসতেছে, হালকা হালকা টান দিয়ে যান, হালকা ব্রেকে পা।
শ্রমিক ভাই আপনার স্পিড কত?
রাস্তা
ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যান, বরাবর যান, হালকা। বন্ধুরা কুড়িল বিশ্ব রোড আছে, আমরা কুড়িল বিশ্ব রোড, কুড়িল বিশ্ব রোডের আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো বন্ধুরা। আমরা কুড়িল বিশ্ব রোড থেকে এখন সামনের দিকে যাচ্ছি, উত্তরা হয়ে আবদুল্লাপুর হয়ে তারপর আমরা আমাদের যাত্রা শুরু মানে বেরোয় যাবো আমরা মাওনার দিকে আসতে। মাওনা হচ্ছে ময়মনসিংহের রোডে। আস্তে আস্তে বরাবর রাখেন, ক্লিয়ার, হালকার মধ্যে যান, স্লো, হালকা রাখেন, হালকা রাখেন, বরাবর রাখি, বরাবর রাখি, স্লো, ব্রেকে পা যাবে, টানাবে টানাবে টানাবে, হালকা ধীরে বরাবর যাই,
রাস্তাঘাট এত ফাঁকা কেন আমাদের?
লকডাউন চলে, লকডাউন।
তাই তো লকডাউন মনে হয় প্রচুর লকডাউন হচ্ছে।
হালকা হালকা হালকা।
এই যে এই যে এই যে এই যে শ্রমিক, শ্রমিক কি কাটছে বাবা?
এ কি হলো? ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়েছে। এয়ারপোর্ট, এয়ারপোর্ট চলে আসি, এয়ারপোর্ট, এয়ারপোর্টের আশেপাশে কে কে আছো?
ভাই আপনার বাস আমার বাসের মাঝখানে পুরো দুই হাতের তফাৎ ছিল। এই দুই হাতের মাঝখানে আপনার বাসটা কিভাবে গুঁতা খাইলো? আপনি কিভাবে গুঁতা খাইলো?
এয়ারপোর্ট, এয়ারপোর্ট, এয়ারপোর্টের আশেপাশে কে কে আছো কমেন্টস করে বলো। এয়ারপোর্টের পাশে চলে যাচ্ছি, ওই যে এয়ারপোর্ট দেখা যাচ্ছে।
আর আমি নিজে তো সব খাইছি।
প্লেন প্লেন আছে নাকি এয়ারপোর্টের আশেপাশে? একটা প্লেনও তো দেখি না।
পিছনে দেখ, পিছনে দেখা যায়
হ্যাঁ, আচ্ছা গেমবিডি ভাই, গেমবিডি ভাই, এই জায়গাটা একটু কাট করে দিন।
হ্যাঁ বলেন।
যেহেতু এ বাসের 4 নাম্বার গিয়ারে 200 প্লাস উঠে যাবে।
হ্যাঁ ও ক্লিয়ার, টান দেন, টান বাড়ে যান।
কি হচ্ছে বুঝতেছি না।
এত জোরে চালায় তো কন্ট্রোলই করতে পারলেন না।
না, এটা সাসপেনশন
টান দেন, ক্লিয়ার, উঠে যান, উঠে যান, বরাবর রাস্তায় টান দেন, টান দেন, টান দেন, টান দেন।
এরা টান দিবে, আমি
হ্যাঁ
আমি গেলে টান দিব, আপনারা টানেন।
কিরম ডস দিলাম।
যান যান যান, ক্লিয়ার, টান দেন।
দেখছেন?
আস্তে আস্তে বাড়ে যান, বাড়ে যান, বাড়ে যান, ক্লিয়ার, হালকা। আজমপুর, আজমপুর ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। যারা যারা আজমপুরের আশেপাশে আছো কমেন্টস করে বলো।
ভাই আরো ভিতরে, কিন্তু এটা তো মেইন রাস্তা সাথে লাগাই দিছে।
হ্যাঁ তাই তো দেখতেছি। বরাবর যান, বরাবর যান, হালকা।
এটা উত্তরা বেড়িবাঁধের ভিতর, বেড়িবাঁধের ওইদিকে।
শ্রমিক ভাইয়ের বাস তো ভাই কন্ট্রোলের বাইরে যাচ্ছে কি ঠিক আছে?
আরে অল ওকে, অল।
আমার আজকে আমার আজকে আমার যাত্রীরা কি বলে জানেন?
কি
বলে যে পারাপারি করার দরকার নাই, সেফলি যান।
সেফলি যাতে, হালকা হালকা বাড়ে যান, বাড়ে যান, বাড়ে যান, হালকার মধ্যে বরাবর রাখেন, বরাবর বরাবর, স্লো।
আরে,
আবদুল্লাপুর ডিসকভার হয়ে গেছে ভাই। আবদুল্লাপুরের আশেপাশে কে কে আছে কমেন্টস করে বলো ভাই। আবদুল্লাপুর, আবদুল্লাপুর চলে আসছি বন্ধুরা। সামনে রাস্তা ভাঙা।
গেম গাড়ি বেড়ালে চাপাই দিয়ে যাবে।
শ্রমিক ভাই, আপনার যে গাড়ির অবস্থা, তাতে তো আশেপাশে থাকাটাই বিপদ।
রে ভাই, বাসের সাসপেনশন অনেক, খালি বাস ঘুরতে গায়ে বাস
তাই তো দেখতেছি। হালকা হালকা বাড়ান বাড়ান বাড়ান, আপনি স্পিড বাড়ান, অনেক স্পিড দেখি। হালকা ব্রেকে পা, ব্রেক, হালকা স্লো স্লো, ক্লিয়ার ক্লিয়ার আছে।
এই দেখেন।
আবদুল্লাপুর ছাড়া গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আবদুল্লাপুর থেকে বের হয়ে গেলাম আমরা এখন। আমাদের সামনে আজকে আমাদের সামনে আছে টিম এক্স ভাই।
আজকে লিড দিচ্ছে কে বলেন?
টিম এক্স ভাই আমাদের লিড দিচ্ছে। আস্তে বরাবর যান, হালকার মধ্যে যান, বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার। টানাবে টানাবে টানাবে, ক্লিয়ার যান, ক্লিয়ার যান। আস্তে ব্রেকে পা, ব্রেকে পা, হালকা যান,
এ কি আমি কই গেলাম? সরি গেম বেরিয়ে ক্যামেরা অ্যাঙ্গেল উল্টাই গেছে।
না না অসুবিধা নেই। আস্তে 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 যান যান, ক্লিয়ার।
বন্ধুরা লকডাউন চলছে মনে হয়, যে কারণে একটা গাড়িও আমি দেখতে পাচ্ছি না।
এই রে, গাড়ি নাই দেখেই তো সুবিধা, এক টানে চলে যেতে পারবো, এক টানে চলে যেতে পারবো।
অ্যাক্সিডেন্ট করতেছে। হ্যাঁ,
আর মাত্র 66 কিলোমিটার দূরে আছি আমরা মাত্র। টঙ্গী ডিসকভার হয়ে গেছে। টঙ্গীর আশেপাশে কে কে আছে কমেন্টস করে বলো।
পিছনে গাড়ি দুটা কই? শ্রমিক
শ্রমিক ভাইয়ের গাড়ি গেছে।
এই যে অভিলয় হইছে, বিধবা গাড়ি।
আবার সে বিধবা গাড়ি ছাড়া কোনো গতি নাই। সে হালকা বাড়া যান, বাড়া যান, ক্লিয়ার। হালকার মধ্যে বরাবর রাখেন,
তোমার এই শয়তানপুর কই?
স্লো স্লো স্লো,
এই তো আসি।
এই তোমার দুই, আজকে তোমার দুই হেল্পার আমার গাড়িতে, হারু আর হান্টু।
ঝাড়ু আর আন্টু কি করে আপনার গাড়িতে?
হ্যাঁ,
কি করে?
বলে যে ওরা তোমার গাড়িতে যাবে না, আর ডিউটি করবে না।
ডিউটি করবে না?
না ভাই, তুমি নাকি কি কোন মহিলারে নিয়ে নিছো?
ও কি করব বলেন, এই মহিলাটা হেল্পার হ্যাপি ভালো।
মহিলা।
বুঝলাম না, বুঝলাম।
হালকা হালকা যান, হালকা যান, ক্লিয়ার। বরাবর রাখেন, বরাবর রাখেন। ডার্কারের ভাই এইভাবে থাকেন,
আপনি কি আমার ডানে না বামে?
আপনি ওই বাম দিকে থাকেন, আমি ডান দিকে আছি।
আচ্ছা ঠিক আছে, আমি বামে যাচ্ছি।
টান দেন, টান দেন, টান দেন, টান দেন, হালকা রাখেন, বরাবর এইভাবে থাকেন।
ওকে,
আস্তে আস্তে, ক্লিয়ার আছে, স্লো, ব্রেকে পা, হালকা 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 যান, হালকা যান। ভোগরা ভোগরা, বগুড়া ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। বগুড়ার আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো ভাই। বগুড়ার আশেপাশে কে কে আছে কমেন্টস করে বলো। এভাবে থাকেন, আস্তে আস্তে যান যান, থাকেন
এ রে অল্প একটু ক্লোজ কল ছিল কিন্তু গেম বিডি ভাই।
থাকেন থাকেন থাকেন, হ্যাঁ এইভাবে থাকেন, এইভাবে থাকেন, আস্তে আস্তে
পুরা।
মানে আমার চাপটা দিল কিভাবে?
আস্তে এইভাবে থাকেন, সোজা উপরে যান, সোজা যান, সোজা যান। আরে আল্লাহ রে,
সমস্যা নাই।
যান যান, পট খাবেন। কি হলো? কি হলো গেম ভাই?
গেম বিডি ভাই
আরে না ভাই, আমার ওই জায়গায় স্ক্রিন বন্ধ হয়ে গেছিল।
আর
যান যান, ক্লিয়ার ক্লিয়ার, টান দেন টান দেন টান দেন, বরাবর যান। রায়নুদ্দিন ভাই কত দূর আছেন?
মেলা পেছনে জিরো মারেন।
এবার জিরো মেরে আসেন, অনেক পিছনে যখন আছেন এবার জিরো মেরে আসেন।
Full pressure, full pressure, full pressure বসে ভাই।
যান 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 যান, হালকা হালকা বাড়ায় যান, বাড়ায় যান, বাড়ায় যান, ক্লিয়ার, বরাবর যায়, বরাবর যায়,
কি হলো গেম ভাই, আপনি কি এখনো আসতে পারলেন না?
ক্লিয়ার, হালকা বাড়ায় যান, বাড়ায় যান। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের পুরো ভাইরা অনেক দূরে চলে গেছে।
বাম্পারে
আমরা দেখার চেষ্টা করতেছি ওনারা কোথায় আছে, কিন্তু কোনোভাবে দেখতে পাচ্তেছি না। সকাল সকাল আমাদের রোয়ান আলী শয়তানপুর চোখে পানি দিয়ে গাড়ি চালাচ্ছে, যেন শয়তানপুর অনেক কষ্ট হয়ে যাচ্ছে।
আরে ওস্তাদ কোনো কষ্ট না, এটা কোনো ব্যাপার না।
হ্যাঁ।
কি হইলো?
38 কিলোমিটার দূরে আছে। আপনারা পৌঁছায় গেছেন মাওনা?
না না ভাই,
যান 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 যান, ক্লিয়ার
এটা আগে কবেন না মিয়া, এগুলাতে পলিউশন আছে।
কলিশন আছে, এটা বোঝার কথা না।
ক্লিয়ার, বরাবর যান, বরাবর যান,
না, সব জায়গাতে থাকে না তো।
না
আস্তে ব্রেকে পা ব্রেক। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা মাওনা থেকে আর 33 কিলোমিটার দূরে আছি।
এই চাপিস না, চাপিস না গেম এই যে শ্রমিক গেম বিডি ভাই কইতেছিলাম, এই যে
আস্তে আস্তে হালকা বাড়া যান, বাড়া যান, বাড়া যান, ক্লিয়ার,
সবই গেল সামনে।
হালকা হালকা টান দেন শ্রমিক ভাই, টান দেন,
সাপের মতো পাওলাইতেছিস কেন গেম শ্রমিক?
হেভি টান দিচ্ছে শ্রমিক ভাই, কিন্তু হেভি টান দিচ্ছে।
গেম বিডি ভাই পাশতে কান বরাবর বাইরে, কানের নকশা বরাবর মারতে চাইছিল কিন্তু পারে নাই।
এ রায়নুদ্দিন ভাই তো মানে আমাদের দিকেই আসতেছে,
মনে হয় সে ঢাকার দিকে ব্যাক করতেছে।
তাই তো মনে হয়।
এই শ্রমিক
রান যান, ক্লিয়ার। দেখো কাজটা করলো কি, ট্রাক মেরে দিয়ে গেছে। বন্ধুরা 25 কিলোমিটার দূরে আছে আমরা, 25 কিলোমিটার।
টান দেন টান দেন টান দেন, ক্লিয়ার।
কালকে সেই দুইটা মাইর খাওয়ার ভিডিও আছে গেম ভিডিও ভাই?
অনেকগুলোই আছে, শর্ট ভিডিও বানাবো।
না না, এই মেইন ভিডিওতে আছে। শ্রমিক বামে চাইপা থাক, বামে চাইপা থাক, ভুলেও ডানে চাপিস না।
এ পান খাবেন? পান খাবেন? পান?
না না না, তোমার পান তুমি খাও মিয়া।
এ না, শ্রমিক ভাই খাবে বলতেছিল।
বাড়ায় যান।
ওর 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 গাড়িতেও হচ্ছে ইয়া আপা আছে ওর গাড়িতেও। শয়তান ব্রো,
হ্যাঁ,
ওই দেখ, দেখো দেখো করছে কি, দেখো করছে কি শ্রমিক বেটা কি কমু।
একসাথে তিনটা গাড়ির প্রাণ নিল।
আচ্ছা যেটা বলতেছিলাম,
কা বলেন, অস্বীকার করেন।
ইয়া আমার ঘোষ পুরো কি করছে, কি আকাম ঘটাইছে জানো?
কি?
শ্রমিকের গাড়িতে থাকা যে ম্যাডাম, এর সাথে প্রেম করে,
হ্যাঁ হ্যাঁ,
তাই জন্য ওরা আমি চাকরি থেকে বাদ দিয়ে দিছি।
এ গাড়ি যাচ্ছে না কেন?
আপনি খাদের মধ্যে পড়ে গেছেন ভাই।
না না,
কি বলেন? না না,
এতক্ষণ মানে ইয়ে হয়েছিল, চাকা করে সামনে যায় না।
স্পেস বাটন দিয়ে রাখছেন নাকি তাইলে?
না না না, এখন যাচ্ছে।
গাড়ি গাড়ি মনে হয় ইয়ে দেবে গেছে হয়তো বা। আর 9 কিলোমিটার আছে গাইস। এই শ্রমিক সমস্যা কি?
আর মাত্র 14 কিলোমিটার 11 মিনিটের মতো সময় লাগবে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
সমস্যা কি তোর?
ক্লিয়ার, স্লো, হালকা হালকা হালকা। বন্ধুরা যারা যারা আমাদের তিনটে channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দেওয়ার বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। আমরা আজকে যাচ্ছি কিন্তু একদম ঢাকা থেকে মাওনা শর্ট রোড। আজকে আমরা যে ভাই রিকোয়েস্ট, ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, উনি আমাদেরকে গাজীপুর যাওয়ার কথা বলছিল, কিন্তু আমরা গাজীপুর থেকে একটু সামনে দিয়ে আগায় গেলাম, মাওনার দিকে যাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই আমরা কিন্তু পৌঁছে যাব
এটা হিসেবে কিন্তু এটা কিন্তু হিসাবে গাজীপুরই।
গাজীপুর, তাই না?
ইয়েস, হিসাবে গাজীপুর, কিন্তু জায়গার নামটা দেয় নাই।
হালকা। এ দীপজল ভাঙরি, ওটা
আধা সেমি লোকাল।
দীপজল ভয় পাইছে। আস্তে বাড়ান বাড়ান বাড়ান, ক্লিয়ার। আস্তে আস্তে, slow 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 slow,
এই ভিডিও যদি ডিপজল ভাই দেখা থাকেন, ভাই দেখেন আপনার গাড়িগুলারে কি করতেছে।
কোনো দরকার ছিল।
বাড়ান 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 বাড়ান, ক্লিয়ার।
আমি চলে আসছি মাওনা।
আস্তে আস্তে আস্তে, স্লো।
একবারে ত্রিশালে যায় শেষ করে গেম বিডি ভাই।
কতক্ষণ লাগবে?
বেশিক্ষণ তো লাগার কথা না, দেখি।
হালকা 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 বাড়ে যান, বাড়ে যান, বাড়ে যান।
ত্রিশালে সামনে ভালো, সরি ত্রিশাল না, ভালুকা।
তাহলে চলেন ভালুকা যাই।
আর 24 কিলো, 24 কিলো 18 মিনিটের মতো সময় লাগবে।
আচ্ছা টান দেন, তাহলে টান দেন।
আসেন না একসাথে টানি।
হালকা হালকা বাড়ে যান, বাড়ে যান, বাড়ে যান, হালকার মধ্যে স্লো স্লো যাই, ক্লিয়ার আছে। সামনে দুই দুটো হানি বাসে বন্ধুরা দেখতে পাচ্ছ। লকডাউনের মধ্যে আজকে আমরা কিন্তু বাস চালাচ্ছি বন্ধুরা। রাস্তায় কোনো গাড়ি নাই, অল্প কিছু গাড়ি আছে ভাই।
অবরোধ, অবরোধ, অবরোধের মধ্যে গাড়ি চালাইতেছে।
হ্যাঁ অল্প কিছু গাড়ি আছে দেখতে পাচ্ছ। আমরা একটু ভয় ভয়ে যাচ্ছি, যখন তখন যে কোনো সময় গাড়িগুলোর উপর হামলা হতে পারে।
ভাই আপনারা আসেন, আপনারা আসেন, আমার গাড়ি কিন্তু আটকাইতেছে, আমার গাড়ি কিন্তু আটকাইতেছে।
আস্তে হালকা বরাবর বরাবর ক্লিয়ার। এই তো চলে আসছি, চলে আসছি, আমরা কাছাকাছি চলে আসছি। আস্তে আস্তে আস্তে। মাওনা 3 কিলোমিটার, মাওনা থেকে আরেকটু সামনে যাবো আমরা। মাওনা ডিসকভার হয়ে গেছে বাম সাইডের ম্যাপে বন্ধুরা দেখতে পাচ্ছ। মাওনার আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো। কিন্তু আমরা মাওনা ছেড়ে চলে যাচ্ছি, আর কিছু দূর যাবো, আর কিছু দূর যে আমরা আমাদের মানে ভালুকা পর্যন্ত যেই যাত্রাটা শেষ করবো আমরা। টান দেন, টান দেন, হালকা আস্তে, হালকা বেড়ে যান, বেড়ে যান, বেড়ে যান, ক্লিয়ার রাখেন, ক্লিয়ার। হালকা সামনে গাড়ি আছে কিন্তু খেয়াল করে ব্রেকে পা।
আটকাই দিতে গেছিল কিন্তু পারে নাই, পলাইছে আপনাকে দুইজনে দেখা।
আমরা যে গতি নিয়ে আসছিলাম তাতে ওরা উড়ে যেত।
এটা না ভাই, টাকা তুলে করতো।
হালকা হালকা ক্লিয়ার রাখেন, স্লো ব্রেকে পা। সামনে কিন্তু ট্যাক্সি ক্যাব আছে, হালকা যান, দেশে ট্যাক্সি ক্যাবের উড়ায়।
কে? এই যে
যা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট, আমরা চোখের সামনে যে অ্যাক্সিডেন্টটা দেখলাম এটা আসলে কখনো চিন্তা করা যায় না।
বিধবা গাড়িটাই মারছে,
বিধবা গাড়ি অ্যাক্সিডেন্ট করে গেছে।
বিধবা গাড়িটাই মাইরটা খাইছে।
হালকা হালকা বাড়ে যান, বাড়ে যান, ক্লিয়ার। বরাবর যান, বরাবর যান, বরাবর যান, হালকার মধ্যে রাখেন, স্লো ব্রেকে পা।
This is called প্রতিশোধ, বুঝছেন?
হ্যাঁ
এটা কয় প্রতিশোধ কয় এটা।
প্রতিশোধ নেছেন?
তুই বিয়াতে ঢুকবি না, তোরে খাইছি আমি, দাঁড়া।
ক্লিয়ার, স্লো, ক্লিয়ার, ক্লিয়ার, ব্রেকে পা। পুলিশের গাড়ি, পুলিশের গাড়ি আছে, মেরে দিয়েন না কিন্তু, ঝামেলায় পড়বেন, কেস খাবেন কিন্তু। সামনে ভয়ঙ্কর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
এমনি আমার টান উঠে না। মাথা মুথা নষ্ট।
দূর মিয়া, আগের থেকে মাথা মাথা ঢুকাই দিছি মিয়া, ধুর।
দেখি নাই।
আমি এর লেগে কইতেছি বামে আছে, বামে আছে মিয়া, বামে কিন্তু জমা।
এ দাঁড়ান, ছবি তুলে নেই। তরমুজের উপরে উঠার লাগতেছে কেন আপনার?
অর্ধেক অর্ধেক অর্ধেক।
ভয়ঙ্কর।
কেন চাপলেন মিয়া? আমি তো ঢুকাইছি।